আজকের আমার সাথে তারাই থাকবেন যারা 10x challenge নিতে পারবেন। 10x চ্যালেঞ্জটা কি সেটি আমি এক্ষুনি আপনাদের বুঝিয়ে বলছি। বন্ধুরা, আমি সিরিয়ালি ল অফ অ্যাট্রাকশানের ভিডিও বানিয়ে যাচ্ছি। ল অফ অ্যাট্রাকশানকে কাজে লাগিয়ে 10 গুণ ফাস্টার গতিতে যারা জীবনের সমস্ত স্বপ্ন সফল করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা শেষ হওয়ার সাথে সাথে আপনাকে একটি চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে আমার সাথে। আর সেই চ্যালেঞ্জটা গ্রহণ করলে আপনি যদি সেই চ্যালেঞ্জটা শেষ পর্যন্ত লড়তে পারেন, তাহলে আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার জীবনের পরিস্থিতি যত খারাপই হোক না কেন সেই পরিস্থিতি চেঞ্জ হতে বাধ্য। বন্ধুরা, law of attraction তথা বিশ্ব ব্রহ্মাণ্ডের নিয়ম কি? বিশ্ব ব্রহ্মাণ্ডের নিয়ম হচ্ছে আপনি যা কিছু দেবেন বিশ্বব্রহ্মাণ্ড জাস্ট তথাস্তু বলবে। অর্থাৎ আপনি যেটাই চিন্তা ভাবনা করবেন, যেই টাইপের কথাবার্তা বলবেন, বিশ্বব্রহ্মাণ্ড আপনাকে তথাস্তু বলবে। তো আমরা আমাদের জানতে অজান্তে হয়তো ল অফ অ্যাট্রাকশানের টেকনিককে সকালবেলা কিছুটা ব্যবহার করছি, কিন্তু সারাদিন আমরা করি কি নেগেটিভ থট, নেগেটিভ চিন্তাভাবনা কখনো না কখনো আমাদের মাইন্ডের মধ্যে চলে আসে। যার ফলে হয় কি, আমরা যে পজিটিভ এনার্জিটা জেনারেট করি সেই পজিটিভ এনার্জিতে কিন্তু কোথাও না কোথাও কোনো না কোনোভাবে বাধা ক্রিয়েট হয়ে যায়। তো এই যে বাধা, এই বাধাকে কাটাবার জন্য আমাদের রেগুলার বা কনস্ট্যান্ট আমাদের মাইন্ডকে পজিটিভ অ্যাফার্মেশন দিতে হবে। আজকের আমি আপনাদের একটা অ্যাফার্মেশন শেখাবো। এই একটা অ্যাফার্মেশন আপনি যদি চ্যালেঞ্জ নিয়ে লড়তে পারেন, তাহলে আমি আপনাকে কথা দিচ্ছি অটোমেটিক্যালি আপনার জীবনের সমস্ত কিছু শোধরাতে শুরু করে দেবে, সমস্ত কিছু ঠিক হতে শুরু করবে। লাভ রিলেশন প্রবলেম যদি থাকে, আপনার ভালোবাসা, আপনার মনের মানুষ আপনাকে ছেড়ে চলে গিয়েছে, আপনাকে যে বুঝতে পারলো না তার থেকে ভালো রিলেশন আপনার লাইফে চলে আসবে। মানিটারি যদি প্রবলেম থাকে, মানি ইনকামের বিভিন্ন অপরচুনিটি আপনার সামনে আসতে শুরু করবে। বন্ধুরা, যদি আপনি ভ্রমণে যেতে চান কোথাও, তো ভ্রমণ সংক্রান্ত বিভিন্ন সুযোগ সুবিধা অপরচুনিটি আপনার কাছে আসতে শুরু করবে। চাকরি বাকরি করার জন্য প্রচেষ্টা করছেন, চাকরি বাকরির বিভিন্ন অপরচুনিটি আপনার জীবনে আসতে শুরু করবে। ইয়েস, কথাগুলো শুনতে আপনার অসম্ভব মনে হলেও আমার সাথে এই চ্যালেঞ্জটা ফুলফিল করে দেখুন বন্ধুরা। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার জীবনে পজিটিভ চেঞ্জ আসবেই আসবেই। আসলে আমাদের অবচেতন মন ছোটোবেলা থেকে যেই সমস্ত কথাবার্তাগুলো শুনে এসেছে সেইভাবেই কিন্তু প্রোগ্রামড হয়ে গেছে। আমাদের অবচেতন মনের এই যে নেগেটিভ প্রোগ্রামিং, এই প্রোগ্রামিংকে চেঞ্জ করতে গেলে কনস্ট্যান্ট কিন্তু আমাদের অবচেতন মনকে পজিটিভ কথা শোনাতে হবে। বন্ধুরা, বেস্ট হয় আপনি বেশ কিছু পজিটিভ অ্যাফার্মেশান আপনি রেকর্ড করে নিন, নিজের ভয়েসে রেকর্ড করে নিয়ে রাত্রেবেলা শুতে যাওয়ার আগে সেটাকে আপনি চালিয়ে দিন, অর্থাৎ বারবার চলবে এইরকম অবস্থায় করে প্লে করে একটু দূরে রেখে আপনি ঘুমন।
তো সেই পজিটিভ কথাগুলো আপনার ব্রেনে চলে যাবে, আপনার অবচেতন মনে চলে যাবে। আপনার ব্রেনের ভেতরে RSA বলে একটা জায়গা থাকে, তো RSA-তে যখনই আপনার যে পজিটিভ অ্যাফার্মেশনগুলো সেট হয়ে যাবে, তখনই কিন্তু আপনার সাবকনসিয়াস মাইন্ড থেকে পাওয়ারফুল ভাইব্রেশন বিশ্ব ব্রহ্মাণ্ডে যাবে এবং বিশ্ব ব্রহ্মাণ্ড আপনার জীবনের সমস্ত স্বপ্ন সফল করতে বাধ্য হবে। তো এই যে চ্যালেঞ্জটা আপনারা নেবেন, চ্যালেঞ্জটা কি? একটি অ্যাফার্মেশন, এটাকে আপনাকে 10,000 বার জপ করতে হবে। আপনারা অনেকেই শুনে চমকে উঠবেন, 10,000 বার? ইয়েস বন্ধুরা, আপনার স্বপ্ন যদি অনেক বড় হয় 10,000 বারটা কোনো ম্যাটার নয়। আপনি যদি প্রচণ্ড সমস্যায় জর্জরিত হয়ে থাকেন, সেই সমস্যা থেকে যদি প্রকৃত মুক্তি পেতে চান, তাহলে আপনাকে এই চ্যালেঞ্জটা নিতেই হবে। কে কে আমার সাথে এই চ্যালেঞ্জটা নিতে চান এক্ষুনি ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তো আজকের আমি আপনাদের একটা অ্যাফার্মেশন দিচ্ছি, এই একটা অ্যাফার্মেশনকে আপনি রুদ্রাক্ষ মালা দিয়ে হোক, আপনি ক্রিস্টাল মালা দিয়ে হোক, যে কোনো মালা দিয়ে হোক, যে কোনো মূল্যে 10,000 বার এটাকে আপনি জপ করবেনই করবেন। কথা দিন আপনি এটাকে কমপ্লিট করবেনই করবেন। যেমন করে মন্ত্র জপ করলে 10,000 বার আছে, 1 লাখ বার আছে, জপ করলে সেই মন্ত্র কাজ করতে শুরু করে, মন্ত্র সফল হতে শুরু করে, ঠিক তেমনই 10,000 বার এই পজিটিভ অ্যাফার্মেশনটা আপনি জপ করলে ম্যাজিকের মতো আপনার জীবনে পরিবর্তন আসতে শুরু করবে। তো অ্যাফার্মেশনটা দিচ্ছি, অ্যাফার্মেশনটা লিখে নিন। সকালবেলা ঘুম থেকে উঠেই আপনি এই কথাটা বলবেন, হুররে পরমপিতা পরমেশ্বরের আশীর্বাদে, হুররে পরমপিতা পরমেশ্বরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে এটি দেখাবার জন্য যে আমার জীবনে সমস্ত কিছু পজিটিভ হতে শুরু করেছে, এই জন্য আমি প্রচণ্ড খুশি। একটা কথা, হুররে পরমপিতা পরমেশ্বরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে এটি দেখাবার জন্য যে আমার জীবনে সমস্ত কিছু পজিটিভ হতে শুরু করেছে, তার জন্য আমি প্রচণ্ড খুশি। এই একটি কথা, অর্থাৎ আপনার জীবনে সমস্ত কিছু পজিটিভ, ভালো কিছু ঘটছে আর কি পরপর। তো এই কথাটা বারবার বলুন। এটি যখন বারবার বারবার বলবেন, হবে কি আপনার অবচেতন মন প্রথম প্রথম ভাববে যে না না আমি তো অনেক কষ্টে আছি, আমার ব্রেকআপ হয়ে গেছে, আমি ধার দেনায় জর্জরিত হয়ে আছি, মিথ্যে কথা বলছো, মিথ্যে কথা বলছো। বারবার আপনার subconscious মাইন্ড আপনাকে বলবে। কিন্তু বারবার বারবার আপনি যখন একই কথা বারবার বলবেন, আস্তে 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 আপনার অবচেতন মন বিশ্বাস করতে শুরু করবে। আর যখনই এই কথাটা বিশ্বাস করতে শুরু করবে, আস্তে আস্তে বাতাবরণ চেঞ্জ হতে শুরু করবে। আশেপাশে যে সমস্ত মানুষগুলো আপনার সাথে কথা বলতো না, তারা দেখবেন জোর করে আপনার সাথে ভাব করতে শুরু করবে, বিভিন্ন অপরচুনিটি আসতে শুরু করবে। যে আপনাকে ছেড়ে চলে গিয়েছিল সে আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে, বা তার থেকে ভালো কোনো সম্পর্ক আপনার জীবনে আসতে শুরু করবে। তো যারা ছাত্র আছে, তারা এটিকে পড়াশোনার জন্য ব্যবহার করতে পারেন যে ওরে পরমপিতা পরমেশ্বরকে অসংখ্য ধন্যবাদ জানাই এটি আমাকে দেখাবার জন্য যে দিন দিন আমার মেমোরি ইমপ্রুভ হচ্ছে এবং পড়াশোনায় আমি খুব ভালো রেজাল্ট করছি, এই জন্য পরমপিতা পরমেশ্বরকে ধন্যবাদ জানাই। একটি অ্যাফরমেশান, যারা ছাত্র আছে একদিনে যদি 10,000 বার জপ করতে না পারেন, একদিনে 1000 বার জপ করুন, 10 দিনে আপনি চ্যালেঞ্জটাকে কমপ্লিট করুন। বেস্ট হয় বন্ধুরা, একদিনে যদি 10,000 বার কমপ্লিট করেন খুব ভালো হয়, কারণ আপনার অবচেতন মনটা প্রপারলি কিন্তু প্লান্ড হয়ে যাবে বা প্রোগ্রামড হয়ে যাবে। আর তারপরে এটাকে 108 বার করে জপ করুন। কতদিন করবেন? মিনিমাম 10 দিন করুন। আর আমি তো বলবো বন্ধুরা, যতদিন না আপনার সমস্ত কিছু পজিটিভ হতে শুরু করছে, যতদিন না আপনার বাতাবরণ চেঞ্জ হতে শুরু করছে, ততদিন এটাকে নাছড় বান্দার মতো চ্যালেঞ্জ নিয়ে করে যান। দেখি তো কিভাবে আপনার জীবন পরিবর্তন না হয়, দেখি তো আপনার জীবনে কত খারাপ পরিস্থিতি আছে সেগুলো আপনার জীবন থেকে না সরে যায়। বন্ধুরা, আজ থেকে এই মুহূর্তে চ্যালেঞ্জ দিন যে এই একটি শব্দকে মন্ত্র করে নিন, নিয়ে প্রতিদিন জপ করুন মিনিমাম 10,000 বার, দেখবেন অটোমেটিক্যালি সমস্ত কিছু চেঞ্জ হতে শুরু করেছে। তো বন্ধুরা, আপনারা যারা চাইছেন যে এই টাইপের ল অফ অ্যাট্রাকশানের ভিডিও নিয়মিত পান এবং আমার সাথে রেগুলার জুড়ে থেকে ল অফ অ্যাট্রাকশানকে ভালোভাবে উপলব্ধি করতে চান, তাদের জন্য আমি কিন্তু একটি ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েনিংয়ের ব্যবস্থা করেছি। ইয়েস বন্ধুরা, নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, অর্থাৎ 7980274953, এই নাম্বারে আপনার নাম, ঠিকানা এবং এক কপি ফটো দিয়ে আপনি আমাকে SMS করুন যে স্যার আমাকে ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নিন। ওখানে আমাকে SMS করার সাথে সাথেই আমি কিন্তু আমাদের যে ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে তাতে আপনাকে জয়েন করিয়ে নেবো। আর এই গ্রুপে জয়েন করার ফায়দা কি? এই গ্রুপে জয়েন করার ফায়দা হলো রেগুলার আমার যে ভিডিওগুলো সেগুলো যেমন পাচ্ছেন, ভিডিও সংক্রান্ত যদি কোনো ডাউট থাকে সেই ডাউটের আপনি সরাসরি প্রশ্ন আমাকে গ্রুপে করতে পারবেন, আমি গ্রুপে আনসারিং করব। এছাড়াও পরবর্তীকালে আমার প্ল্যান আছে যে যখন বেশ কিছু মেম্বার হয়ে যাবে তাদের নিয়ে ল অফ অ্যাট্রাকশান বিষয়ে একটা লাইভ আমি সেমিনার করব। তাতে করে প্রপারলি কিন্তু আপনাদের যে প্রবলেমগুলো, কোথায় আপনাদের অসুবিধা হচ্ছে সেগুলো ওয়ান বাই ওয়ান আমি কিন্তু আপনাদের সাথে কনসাল্ট করব এবং প্রপার ল অফ অ্যাট্রাকশানকে আপনাদের বোঝাবো এবং ল অফ অ্যাট্রাকশানকে পালন করে কিভাবে আপনি আপনার জীবনকে আরও ইমপ্রুভমেন্ট করতে পারবেন সে বিষয়ে ডিটেলসে আলোচনা করব। তো দেরি কেন, নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই নিজের নাম ঠিকানা দিয়ে রেজিস্ট্রি করুন। তো আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনার সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু palash bar, এক শক্তিশালী এনার্জেটিক টিচার। নমস্কার।